তোমার লেগেছে মা?
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল আটটার সময় রান্নাঘরে এসেছি, এখন অবশ্য সাড়ে আটটা বেজেই গেছে। তো আজ রুটি বানাচ্ছি আর রুটির সঙ্গে খাওয়ার জন্য নিরামিষ রান্না করছি। নিরামিষ প্রায় হয়ে গেছে, নামালেই হয়। তো এদিকে একটা দুটো করে রুটি বেলে নিচ্ছি আর ভেজেও নিচ্ছি। গতকালকে তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করতে পারিনি, আসলে শরীরটা অনেকটা পরিমাণে খারাপ লাগছিল আর সময় পাচ্ছিলাম না যে ঠিকঠাক করে একটু ভিডিও করব আর এডিট করব, সেই সময়টা পাচ্ছিলাম না, সেই কারণে ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। ফাইনালি আজই তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি। তো মাম্মাম সবে মাত্র ঘুম থেকে উঠলো, মানে ঘুম থেকে ওঠার পরপরই একদম সোজা চলে এসেছে রান্নাঘরে। তো আমার সঙ্গে একটু কথা বলছিল, তো ওকে আবার ফ্রেশ করাতে হবে। সকালবেলায় মাম্মামকে ফ্রেশ করাতে খাওয়াতে অনেকটা সময় চলে যায়। তো মাম্মাম ঘুম থেকে ওঠার আগেই ওর খাবারটা আমি রেডি করে নিই, কিন্তু আজ দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ওর খাবারটা আমি রেডি করতে পারিনি। আজকে সকালবেলায় মাম্মামের জন্য ওটস অ্যাপেলের পরিজ রান্না করব, তার জন্য এদিকে আমি ওটস পরিমাণ মতো নিয়ে নিয়েছি, মাম্মাম যতটা খায়। তো আমি একটু ফ্রাই করে নিয়েছি আর ভালো একটা ফ্লেভার বেরোচ্ছিল। তো তারপর আমি জল দিয়ে দিলাম। তো আমি জল দিলাম কারণ ওটসটা একটু ভালোভাবে সেদ্ধ হবে, আর এই ওটসটা একটু মোটা টাইপের, ওই কারণে একটু বেশি সেদ্ধ হলে বেশ ভালোই হয়। কিছুদিন আগে মাম্মামকে কেলগস কোম্পানির ওটস খাওয়াতাম, তো ওই ওটসটা ভালোই একটু পাতলা ছিল আর তেমন একটা সিদ্ধ করা লাগতো না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত। কিন্তু এখন মাম্মামকে যে কোম্পানির ওটস খাওয়াই সেটা হচ্ছে সানড্রপ হার্ট। তো এটাও বেশ ভালো, কিন্তু একটু মোটা দানাগুলো, তো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে।
গোটা একটা আপেল আমি গ্রেট করে নিয়েছি, তারপর ওটসের মধ্যে দিয়ে দিয়েছি আর কাউ মিল্কও এর মধ্যে দিয়ে দিয়েছি। আসলে প্রথমে আমি একটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর অ্যাপেল দিয়ে দিয়েছি, তারপর আমি কাউ মিল্ক দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি একটু তাল মিশ্রি দিয়েছি, মানে সামান্য পরিমাণে দিয়েছি। তো দেখো রান্না করা হয়ে গেছে। আর ফ্রাই প্যানে যখন আমি রান্নাটা করছিলাম অনেকটা পরিমাণে দেখা যায়, কিন্তু অতটাও না। তো আমি এই যে বোলের মধ্যে রেখেছি, তোমরা তো দেখতেই পেয়েছো খাবারটা বেশি একটা না। মাঝে মধ্যে আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই মাম্মামের জন্য যে খাবারটা নাও মাম্মাম কি পুরোটা খায়? হ্যাঁ, মাম্মাম পুরোটাই খায়, মাম্মাম খাবার তেমনভাবে নষ্ট করে না। আর একটা প্রশ্ন তোমরা করে থাকো যে মাম্মাম কি বমি করে খাওয়ার সময়? না, এমনটাও হয় না, হয়তো দুই একবার হয়, কিন্তু মাম্মাম তেমনভাবে বমি করে না খাওয়ার সময়। বমিটা কখন হয়? যখন বাচ্চাদের খাওয়ার ইচ্ছা থাকে না বা পেট ভর্তি হয়ে যায়, তখন হয়তো খাওয়ার জন্য জোর জবরদস্তি করলে বাচ্চারা বমি করে দেয়, কিন্তু মামামের ক্ষেত্রে সেটা হয়নি, মানে হয় না, খুব কমই হয়। তো যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। আর মাম্মামকে নিয়ে এখন আসলাম দোতলার ছাদে। তো এখন আমি কয়েকটা ফুলের চারা লাগাবো এই টবে। তো এখানে অনেক টব রয়েছে জানো, কিন্তু এই ফুল গাছ লাগানোর সময়ই পাচ্ছি না। তো ফুল গাছগুলো এনেছি অনেক দিন আগে, প্রায় কুড়িটা চারা নিয়ে এসেছিলাম। তো দশটা চারা আমি লাগিয়েছি নিচে মাটিতে লাগিয়েছি, আর ব্যালকনিতে রয়েছে পাঁচটা লাগিয়েছি, আর এখানে পাঁচটা চারা নিয়ে এসেছি। তো আজ আমি লাগাবো। তো মাম্মাম দেখো এখানে এসে কতটা পরিমাণে আনন্দ পাচ্ছে। তো বেশ রোদও আছে ছাদে, তো বেশ আজকের পরিবেশটাও অনেকটা ঝলমল করছে। মাম্মামকে সঙ্গে নিয়ে এসেছি কেননা নিচে দেখার মতো কেউই নেই, ওই জন্য ভাবলাম ওকে নিয়ে আসি। এবছরে আমি সবথেকে বেশি চন্দ্রমল্লিকা ফুল গাছ কিনেছি। তো এই যে টবে বসিয়ে দিলাম, আর যখন ফুল ফুটবে তখন সত্যি অনেকটা ভালো লাগে। তো এখানে অনেক টব রয়েছে, তো প্রত্যেকটা টবেই গাছ লাগানোর চেষ্টা করব। আর এইগুলোর পেছনেও অনেকটা খাটাখাটনি করতে হয়। আর বাচ্চা থাকলে সত্যি বলতে ছোট্ট একটা বাচ্চা থাকলে এই গাছের পেছনে সময় দেওয়াও একটু কষ্ট হয়ে যায়। তবুও চেষ্টা করছি, যখন ফুল ফুটবে সত্যি তখন পরিশ্রমটা একদম সার্থক হবে। তো দেখো গাছ লাগানো হয়ে গেছে, আর জলও দিয়ে দিয়েছি। তোমাদের একটা জিনিস দেখাবো। আসলে কি জানো তো, এই জিনিসটা অনেক দিন ধরেই আমার প্রয়োজন ছিল, অনেক দিন ধরেই, কিন্তু হচ্ছিল না। ফাইনালি অনেক দিন আগেই অর্ডার দিয়েছি, অনেক দিন বলতে প্রায় আট ন দিন তো হয়েই গেছে। তারপর আজ আজ দেয়নি, গতকালকে দিয়ে গেছে। তো ভাবলাম কি যে আজই তোমাদেরকে দেখাবো।
ওইভাবে নামতে হয়,
তো আমাদের দোতলার কাজকর্ম হয়ে গেছে, মাম্মামকে নিয়ে এখন যাচ্ছি নিচের তলাতে।
পড়ে যাবে মা।
তো দেখো এইভাবে নামছে। আমি বলছি যে মাম্মাম সোজাভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামো, কিন্তু না, এইভাবেই নামলো পুরো দোতলা থেকে একদম নিচের তলা অবধি। এখন আবার মাম্মাম মাম্মামের বাপের সঙ্গে যাচ্ছে রাস্তায়, ওইখান থেকে আবার মাম্মামকে নিয়ে আসবো। তো এই করে করেই সারাটা দিন যে কিভাবে কেটে যায় কিছুই টের পাই না। তো ঠাকুরের ফুলগুলো আবার গুছিয়ে রাখতে হবে, ঠাকুর পুজো করতে হবে। তো এই করতে করতে এগারোটা বেজে গেছে। তারপর মাম্মামের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম গ্যাসের উনানে। আর এখন এই কালো আঙুরগুলো মাম্মামকে খেতে দেব। তো আমি কালো আঙুর খাওয়ালে কালো আঙুরের গায়ে যে খোসাটা রয়েছে সেটা হাত দিয়ে ছাড়িয়ে নিই, আর ভেতরে অনেকগুলো বীজ থাকে, অনেকটা শক্ত, সেই বীজগুলো আমি ছুরিতে কেটে বের করে দিই। আমাদের বিবাহবার্ষিকী চলেই আসলো, এই তো এগারোই ডিসেম্বর। তো আবার বাজারে যাব, কিছু একটা বানাতে দেব, মানে সোনার জিনিস। তো আসলে কি হয় জানো তো, সারাটা বছর মানে আমার বরমশাইয়ের কাছে কোনো কিছু আবদার করি না, সোনার জিনিস কোনো কিছু আবদার করি না, কিন্তু এই অ্যানিভার্সারি আসলে তখন আবদার করে থাকি যে আমাকে কিছু একটা দিতে হবে। তো তোমাদের দাদাভাই ওর সামর্থ্য অনুযায়ী আমাকে দেয়। তো এবারও বলেছি যে কিছু একটা দিতে হবে। তো একটা জিনিস পছন্দ করে রেখেছি, তো সেই জিনিসটা বানাতে দেব। আর অনেক দিন ধরেই ইচ্ছা যে সেই জিনিসটা, মানে একটা জিনিসের ইচ্ছা থাকলে জানো তো মানে সেটাই করতে ইচ্ছা করে। তো অনেক দিন ধরেই ফটো দেখছি, ইউটিউবে ঘাটাঘাটি করছি, স্ক্রিনশট দিয়ে রেখেছি। তো সেই জিনিসটার তো বানাতে দেব। আজ আর যাওয়া হলো না বাজারে, তো ভাবছি কালকেই যাব, মামামকে সঙ্গে নিয়েই যাব। তো কি বানাতে দিই কি না দিই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে অনেক কথাই বললাম। আর এখন মাম্মামের জন্য এই খাবারগুলো রেডি করে নিচ্ছি। মাম্মামকে খাওয়াবো, খাওয়ানোর পরে আবার ওকে স্নান করাতে হবে। তো এইভাবেই সারাটা দিন মাম্মামের পিছনেই পড়ে থাকি, খাওয়া দাওয়া, ওর যত্ন, ওকে ঘুম পাড়ানো, তো এই সমস্ত করতে করতেই কেটে যায়। মাম্মামকে স্নানের আগের খাবারটা খাইয়ে দিয়ে আমি দোতলায় এসেছি। মাম্মাম রয়েছে অবশ্য ওর ঠাম্মির কাছে, তো ওর ঠাম্মি ঘরে রয়েছে, তো ওর ঠাম্মির সঙ্গে বসে মুড়ি খাচ্ছে। তো এখন আমি দোতলাতে এসেছি, দেখে তো বুঝেই গেছো ব্যালকনিতে এসেছি। আর এখন কোনো জিনিস দেখাতে হলে আমি ব্যালকনিতেই চলে আসি, কেননা মনে হয় এই জায়গাটাই খুব সুন্দর, আর এখানে বসলে তোমাদের জিনিসগুলো দেখাতেও অনেকটা সুবিধা হয়। তো তোমরা তো দেখে বুঝেই গেছো বলার আগেই। তো আমি কয়েকটা কন্টেনার কিনেছি, তো এগুলো হচ্ছে মামামের খাবার রাখার জন্য।
আসলে মাম্মামের খাবার রাখার মতো তেমন কোনো কন্টেনার নেই, তো এইগুলো আমি কিনলাম। তো এখানে দশটা রয়েছে, দশটা কন্টেনার রয়েছে, আর এগুলো পুরো এয়ারটাইট। তো খুব ভালো, জানো তো, খুব ভালো, যতটা আমি আশা করেছিলাম তার থেকে ভালো। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। আমার মেয়েকে তো প্রায় অনেক ধরনেরই খাবার খাইয়ে থাকি, যেমন ওটস খাইয়ে থাকি, ডালিয়া খাইয়ে থাকি, তারপর রয়েছে কর্নফ্লেক্স, ছোলার ছাতু, মাখানা। তো এই সমস্ত খাবারগুলো আলাদা আলাদা কন্টেনারে রাখলে বেশ ভালো হয়, খুঁজতেও খুব সুবিধা হয় আর বাইরে থেকে দেখাও যায়। তারপর রয়েছে কাজু বাদাম, কিশমিশ, আলমন্ড। তো এগুলো মানে আমি রাখার জন্য এই কন্টেনারগুলো কিনেছি। তো যাই হোক, এর মধ্যে যখন খাবারগুলো আমি স্টোর করে রাখবো তখন তো তোমাদের দেখাবই। ব্যালকনিতেই যখন এসেছি তো ভাবলাম একটু ফুল গাছে জলই দিয়ে যাই। তো একটু জল দিয়ে দিলাম, কোনো রকম একটু জল দিয়েছি। আর এর মধ্যে একটা ফুল গাছ একটু উইক হয়ে পড়েছে, কেন জানি না, হয়তো জল কমের জন্যই হয়তো হয়েছে। তো আমি এখন যাব নিচে। তো নিচে যাওয়ার আগেই এই কন্টেনারগুলো জায়গা মতো জায়গায় রাখবো। আর আমি ব্যালকনিতে আসলে এইখানকার ভিউটা একটু দেখে থাকি, পূর্ব দিকের, আমার এত ভালো লাগে। তো আমার পরিবেশের দিকে তাকিয়ে থাকলেও মনটা অনেকটা স্থির হয়, ভালো লাগে। এমনিতেই যখন মন মেজাজ খারাপ থাকে তখনও আমি প্রকৃতির দিকে এইভাবে তাকিয়ে থাকি, আমার খুব ভালো লাগে, মনটা একদম শান্ত হয়ে যায়। তো আমি কন্টেনারগুলো নিয়ে চলে এসেছি এই দোতলার রান্নাঘরে। তো আমার রান্নাঘরে আমি চলে এসেছি, তো এখানে আমি আপাতত রেখে দেব। আর এই কন্টেনারগুলো জানো তো আমি খুব সুন্দরভাবে নিচের তলাতেই রেখেছিলাম। তো আমার মাম্মাম খুলে এমন করেছে, তারপর তো মানে বক্সটাও পুরো ছিঁড়ে গেছে। তো ভাবলাম এখানে আপাতত থাক, যখন খাবারগুলো আমি স্টোর করে রাখবো তখন আমি নিচের তলাতে নিয়ে যাব। আর এই কন্টেনারগুলো আমি নিচের তলার জন্যই কিনেছি, আর ওপরের জন্য আলাদাভাবে কিনে রেখেছি। তো সেগুলো হচ্ছে এক লিটার, এক লিটারের, আর আমি যেগুলো কিনেছি সেগুলো হচ্ছে ছয়শো এম এল করে। তো একটু ছোট কিনেছি, আর এক লিটারেরগুলো একটু বড়, সেগুলোতে আবার ডাল রাখা যায়, মানে ডাল জাতীয় সমস্ত কিছু রাখলে বেশ ভালো হয়, চিনি রাখা যায়। আর এই যে দেখো এই জিনিসগুলো আমি একটু দেখছিলাম। তো রান্নাঘরে আসলে যেন মনে হয় যে কবে যে রান্নাঘরটা খুব সুন্দরভাবে সাজাবো গোছাবো। তো সাজানো প্রায় হয়েই গেছে, কিছুটা বাকি আছে, আর কিছু জিনিসপত্র কিনতে হবে। তো কড়াই কিনতে হবে, হাঁড়ি তো কিনতেই হবে, তো আরও অনেক অনেক জিনিস। জানো তো শুধুমাত্র ঘর করলেই হয় না, ঘরের মধ্যে অনেক জিনিসেরও প্রয়োজন হয়, অনেক আসবাবপত্র লাগে। আর ঘরের অলংকারই হচ্ছে আসবাবপত্র। তো আসবাবপত্র থাকলে ঘরটাও খুব সুন্দরভাবে গড়ে ওঠে।
তো আমি আবার নিচে চলে এসেছি, চিন্তা রয়েছে মামামকে তো খাইয়ে দিয়েছি, ওকে আবার স্নান করাতে হবে। তো আমি চলে এসেছি স্নান করাতে। তো মামামকে আজ আমি বডি ওয়াশ দিয়ে দিচ্ছি। তো এই যে বেশ মানে তিন চার দিন পরেই আমি ওকে বডি ওয়াশ দিলাম। তো প্রত্যেক দিন মাম্মামকে আমি বডি ওয়াশ বা সাবান শ্যাম্পু আমি ইউজ করাই না, তোমাদের আগেও বলেছি। তো আমি মাম্মামকে কোনোদিন একদম সিম্পলভাবে স্নান করিয়ে নিয়ে যাই, শুধু জল দিয়ে স্নান করিয়ে নিয়ে যাই। আর কোনো কোনো দিন বডি ওয়াশ দিই বা সাবান আমি ইউজ করিই না, আমি বডি ওয়াশ ওকে ইউজ করাই। মাম্মাম সোনাকে নিয়ে চলে এসেছি ঘরে, আর এখন ওকে রেডি করাচ্ছি। তো বডি লোশন লাগিয়ে দিচ্ছি, দেখো চুপচাপ করে বসে রয়েছে। আর এখন মামামকে কোলে বসিয়ে ওকে আমি রেডি করাতে পারি না, এখন মামাম বড় হয়ে গেছে। তো এখন ওকে আমি একটু দূরে বসিয়েই ওকে রেডি করিয়ে দিই। দেখো নিজে নিজে বডি লোশন লাগাচ্ছে, আর একবার যদি বডি লোশন পায় তাহলে সমস্তটাই ফেলে দেবে। আমি যেমন আমার মাম্মামকে অনেক অনেক ভালোবাসি, আমার প্রাণ দিয়ে ভালোবাসি আমার মাম্মামকে, আমার মাম্মামও আমাকে অনেক অনেক ভালোবাসে, আমাকে হামি দিচ্ছে, আমিও মাম্মামকে হামি দিচ্ছি। তো মাম্মাম সোনাকে আমি রেডি করিয়ে দিয়েছি, তো একদমই পরিপাটি হয়ে গেছে। প্রত্যেকটা পরিপাটি বাচ্চার পেছনে একজন মা থাকে, তো একজন মায়ের থাকে অনেক পরিশ্রম আর অনেক যত্ন, তার জন্যই বাচ্চাটা পরিপাটি হয়ে গড়ে ওঠে। তো আমার শাশুড়ি মাকে আমি শাক ধুয়ে দিয়েছি, এখানে রয়েছে টক শাক, মানে টক পালং শাক আর এমনি পালং শাক, তো দুটো ধুয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি মা রান্না করছে। তো রান্না বান্না শেষ হওয়ার পরে আমার শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিয়েছি। তো এখন আবার আমার মাম্মাম সোনার খাবার রেডি করছি। তো আজ দুপুরবেলায় মাম্মামের খাবারে ছিল মাটি আলুর তরকারি, মানে মেটে আলুর তরকারি, মাটির নিচে যে আলু হয় সেই আলুর তরকারি, আর এদিকে রয়েছে কই মাছ। তো যাই হোক, ভাত এই যে নিয়ে নিয়েছি, আর এখন আমার মাম্মাম সোনাকে খাইয়ে দিচ্ছি। তো মাম্মামকে ভাত খাওয়ানোর পরেই আমি ঘুম পাড়াবো। তো চলো তবে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো। আর তোমরা একটা লাইক এবং কমেন্ট করলে পরবর্তী ভিডিও করতে সত্যি অনেকটা উৎসাহিত হই। তো চলো আজকে ব্লগটি এই পর্যন্তই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।